কি নাটক করতে?
সাখারাম বাইন্ডার। ইরফানকে সত্যিই খুব হ্যান্ডসাম দেখতে ছিল। সাখারাম বাইন্ডারটা করার সময় আমি অনেকগুলো ভালো অফার পেয়েছিলাম।
পড়াশোনা তোমার শেষ হয়ে গেছিল তখন?
না, আরে নাচতে নাচতে চলে গেল তো পড়তে হবে না।
আবার ফিরে এলে?
আমি একটা নাটকে ডিরেকশন দিচ্ছি, চল অভিনয় করবি চল। আমি জীবনে কোনোদিন অভিনয় করিনি। কি রাজামশাই রাজামশাই যুদ্ধ বেঁধেছে নাকি এরকম একটা ডায়লগ ছিল, সেটা বলতে গিয়েও ফ্যাক করে হেসে দিয়ে চলে গিয়েছিল।
সুগতদা ঝগড়া করে? মানে তোমাকে জানি আমি যে তুমি একটু রেগে যাও মাঝে মাঝে।
এই আমি দেখে চাই কি জাগার কারণটা তো ও তৈরি করে না।
তোমার বম্বে যেতে ইচ্ছে করে না?
মানে এখন ভাবি আর কি যে কে কে মহাজনকে পেয়েছি। তো তখন আমাকে রমাদা বলেছিল করবে, সেই হিসেবে একদম মানে হাতে ধরে ধরে প্রায় রমাদা তখন সে
প্রথম সিরিয়াল কি তাহলে তোমার?
নাজনীন, বুদ্ধদেব দাশগুপ্ত ঋত, মানে আমার মনে আছে একটা ছবিতে কন্ট্রাক্ট সাইন করেও ছিঁড়ে ফেলেছিল। If I am not comfortable তাহলে আমি কি, how can I perform as a director?
hmm hmm
খুব মজা করে কাজ করেছিলাম সুব্রতর সঙ্গে, স্পেশালি রবি ওঝার ক্ষেত্রে তো বটেই। যতক্ষণ না একটা শট তার মনের মতন হচ্ছে, তা আমি ওই একটা লোক দেখেছিলাম যে প্রডিউসার ডিরেক্টর, তার টাইমের কোনো হিসেব নেই।
হুম তো হচ্ছে। খোলো খোলো। আমি কি হলো, ন মাস শেষ হয়ে গেল, বাচ্চা মরে গেছে, ফেলে দাও ওটা।
তারপরে একটা ফেজ হলো তুই গিয়ে ইয়েতে দাঁড়িয়ে আছিস তখন স্ক্রিপ্ট লেখা হচ্ছে, সেরকম ফেজেও কাজ টাটকা ভাজছে।
টাটকা বাজছে মীরামা।
বল দোয়েল।
গল্প জুড়ে তার শুরু হলো ABAR BAITHAK বৈঠক।